সিঙ্গাপুর বাজারে কাঁচা সবজি এবং ফলের দাম কেমন কি পড়ে, বাংলা টাকায় কত টাকা কি আসে, তার একটা ধারণা দিব আজকে আপনার। তা চলুন ভিডিওটা শুরু করি যে কেমন দাম আসে বাংলা টাকায়। প্রথমে প্রথমে হচ্ছে বরবটি। বরবটি দুই মুঠা পাবেন আপনি একশো পঞ্চাশ টাকায়, বাংলা টাকায় একশো পঞ্চাশ টাকায় পাবেন দুই মুঠা। এরপর হচ্ছে আপনার এই পাশে যে ছোট ছোট কমলা লেবু দেখতেছেন, এইগুলো হচ্ছে আপনার দুই প্যাকেট, দুই প্যাকেট পাবেন একশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে বাংলা টাকা যাবে খরচ আপনার, এখানে যাবে এক টাকা পঞ্চাশ পয়সা। তো এরপরে হচ্ছে আপনার কুশি, এটা হচ্ছে আপনার তিন পিস, তিন পিসের দাম এক টাকা, যা বাংলাদেশে পঁচানব্বই টাকা, মানে পঁচানব্বই টাকা খরচ করতে হবে আপনার তিন তিনটার জন্য বাংলা টাকায়। আর এটা হচ্ছে বেগুন, বেগুন এক এক কেজি, এক কেজি দামের দাম এক কেজি হচ্ছে তিন টাকা, মানে এখান থেকে প্রায় তিনশো টাকার মতো, বাংলা টাকায় তিনশো টাকার মতো আপনার খরচ যাবে এক কেজি বেগুনের দাম। আর এটা হচ্ছে আপেল এবং মালটা, আপেল আর মালটার দাম একটা প্রতি পিসের দাম চল্লিশ সেন্ট, মানে চল্লিশ টাকা করে বাংলা টাকার মতো প্রত্যেক পিসের দাম। প্রত্যেক পিস আপনার চল্লিশ টাকা করে যাবে খরচ বাংলা টাকায়। আর এটা হচ্ছে আপনার ভালো একটা আপেল, এই আপেলের দাম হচ্ছে প্রায় তিনটা। আর ওই পাশে কি আপেল ওইটা আমার ভালো জানা নাই, ওই আপেলটার দামও অনেক বেশি। আর এখানে হচ্ছে আনারস, আনারসের দাম পড়বে প্রতি পিস আপনার এক টাকা করে সিঙ্গাপুর টাকায়, যা বাংলাদেশে প্রায় পঁচানব্বই টাকা। আর এখানে হচ্ছে আপনার একটু ঝুড়ি করা রাখা ছোট ছোট ফল। তো এই ফলটার নাম আমি জানি না, এই ফলটা আপনার দাম পড়বে চার চার টাকা করে কেজি, প্রত্যেক কেজির দাম চার টাকা করে পড়বে এই ফলটা। আর এরপর হচ্ছে আপনার বরই, বরইয়ের দামও আপনার সেম এক এক কেজি সমান চার টাকা, মানে বাংলাদেশি প্রায় চারশো টাকার মতো আপনার পড়বে এক কেজির দাম। এটা কিনতে গেলে চারশো টাকা খরচ করতে হবে আপনাকে। তো এই পাশে হলো হচ্ছে এটাও একটা ফল, বিদেশি ফল, এটা প্রায় এক টাকা করে এক এক পিস, পিস হিসেবে আপনার এক টাকা, যা বাংলা টাকায় একশো টাকা। আর এখানে হচ্ছে এটা কেজি লিচুর মতো খাইতে, এটা প্রত্যেক কেজি আপনার দুই দুই টাকা আশি পয়সা, মানে প্রায় দুইশো আশি টাকার মতো বাংলা টাকায়। আর এটা হচ্ছে আপনার, এটা পড়বে এক এক পিস এক টাকা। আর এটা হচ্ছে চায়নার একটা চায়নার দোকান, এখানে চায়নার যে যাবতীয় যে তাদের ধর্মীয় উৎসবের জন্য যেগুলো লাগে সেইগুলো যাবতীয় তথ্য সব কিছুই জিনিসপত্র এখানে পাওয়া যায়। আর এটা হচ্ছে শসা, শসা প্রত্যেক মানে চার পিসের দাম এক টাকা, যা বাংলা টাকায় প্রায় পঁচানব্বই টাকার মতো পড়বে। চার টাকায় এক টাকা আর কি চার পিস।